আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি কবুতর এবং কোয়েল পাখি একসাথে আধুনিক পদ্ধতিতে খাঁচা তৈরির ভিডিও।
এটা এটা দিত পেরেক মেরে, কিন্তু শুধু এটা দিয়ে কিন্তু কবুতর আসা যাওয়া করতে পারতো, কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ একটি ভুল ধারণার পথে যাচ্ছেন। আর এই ভিডিওগুলো দেখার জন্যই আমরা এসেছি যে আপনাদেরকে এখান থেকে একটু ধারণা নিয়ে তারপরে আপনারা যদি এই জিনিসগুলো করেন তাহলে পরে আপনারা অনেকটা বেশি ক্ষতির সম্মুখীন থেকে রক্ষা পাবেন। এটা হলো এইদিকে কতটুকু আছে, দৈর্ঘ্যে কতটুকু আছে এটা আগে আপনাদেরকে জানাচ্ছি, তারপরে উচ্চতাটা জানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, প্রিয় খামারি ভাই ও বোনেরা, কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত কৃষি ভিত্তিক নানা রকমের ভিডিও আপনারা দেখে থাকেন। তো আজকে আমি একটি আপনাদেরকে খামার, যেটা আপনারা অনেকে আছেন যারা কবুতর পালন করতে চান, কোয়েল পাখি পালন করতে চান, এইসব প্রেমী মানুষেরা কিন্তু বর্তমানে অনেকটা বেশি আগ্রহ প্রকাশ করছে এইসব পালন করার ক্ষেত্রে। তো আজকে আমি একটি আপনাদেরকে খাঁচা দেখাচ্ছি, যেটা দুই তলা বিশিষ্ট খাঁচা। খাঁচা কয়তলা বিশিষ্ট? দুই তলা বিশিষ্ট। দুই তলা বিশিষ্ট খাঁচা। উপরে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কবুতরের খাঁচা এবং নিচে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা। তাহলে পরে একসাথে দুইটা জিনিস পালন করতে পারবে, দুইটা পাখি, একটা হচ্ছে কবুতর, একটা হচ্ছে কোয়েল পাখি। তো এটা কিভাবে করেছে, এইটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, এটা তৈরি করতে কি কি পরিমাণের ব্যয় হয়েছে, সকল কিছু আজকে আপনাদের এই ভিডিওর সামনে আপনার উপস্থাপনা করব। সাথে আছে আমি রকিবুল ইসলাম রকি। তো দর্শক বন্ধুরা, আজকে যে আমি খাঁচাটা তৈরি করেছি, এই খাঁচাটা তৈরি করতে অনেকটা বেশি মেধার দরকার রয়েছে। তো এই খাঁচাটা তৈরি করার জন্য আমার সিঙ্গাপুর প্রবাসী সাজ্জাদ ভাই, তিনার একটু সহযোগিতা নিয়েছিলাম। তো তার সাথে পরামর্শ করে আমি এই খাঁচাটা করেছি, কেননা তিনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর ধরে এই খামারের সংশ্লিষ্ট তিনি। তো এই খাঁচার মাপ সহ সকল কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই খাঁচাটির উপরে বসবাস করবে কিন্তু কবুতর। আমরা কবুতরের লেয়ারটি আগে আপনাদেরকে বলে দিই, এইদিকে কতটুকু আছে, দৈর্ঘ্যে কতটুকু আছে এটা আগে আপনাদেরকে জানাচ্ছি, তারপরে উচ্চতাটা জানাচ্ছি। তো দৈর্ঘ্যে আপনার আছে হচ্ছে, এটা একটি পাঁচ ফিটের একটি ফিতা, আপনারা হয়তো বা অনেকে জানেন। এইদিকে আছে হচ্ছে আট ফিট, এইদিকে আছে হচ্ছে আট ফিট। এবং যদি আপনারা যদি উচ্চতাটা দেখেন, উচ্চতাটা আছে হচ্ছে চার ফিটের একটু বেশি, চার ফিট বা চার ফিট দুই ইঞ্চি এরকম টাইপের আমরা এই উচ্চতাটা করেছি। কেননা এই যে মাঝখানে যেটা আছে এটা আমরা দুই ভাগে ভাগ করেছি, নিচে হচ্ছে দুই ফিট, উপরে দুই ফিট, মাঝে দুই ইঞ্চি যে আপনার এই কাঠ গেছে সেই কাঠের কারণে দুই ইঞ্চি বেশি আছে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করতে পেরেছেন। এবার আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, যে আপনারা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু একটু কাছে নিয়ে এসে দেখাও, ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন কবুতর, কবুতর রাখার জন্য, এবং সামনে কিন্তু আবার একটু জায়গা আছে, সামনে কিন্তু জায়গা আছে। ভিতরকারটাও কিন্তু আপনার তিন ফিট, যেটা এক ফিট রয়েছে কবুতর রাখার জন্য এবং দুই ফিট রয়েছে কবুতর বেড়ি, মানে এইদিকে আপনার চরণভূমি হিসাবে ব্যবহার করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আবার অনেকে বলতে পারছেন যে ভাই এই তো এইটা তো সুন্দরভাবে আপনারা তো এইভাবে রেখে দিতে পারতেন, একবারে এটা দিতে পারতেন। অনেকের মাথায় কিন্তু এমন আসবে যে এটা এইভাবে নিয়ে এইভাবে এটা এটা দিত পেরেক মেরে, কিন্তু শুধু এটা দিয়ে কিন্তু কবুতর আসা যাওয়া করতে পারতো। কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ একটি ভুল ধারণার পথে যাচ্ছেন। আর এই ভিডিওগুলো দেখার জন্যই আমরা এসেছি যে আপনাদেরকে এখান থেকে একটু ধারণা নিয়ে তারপরে আপনারা যদি এই জিনিসগুলো করেন তাহলে পরে আপনারা অনেকটা বেশি ক্ষতির সম্মুখীন থেকে রক্ষা পাবেন। এটা কেন করেছি সেটা আমি আপনাদেরকে বলি। এটা করেছি হচ্ছে, এটা যখন আপনারা যখন এইভাবে তুলবেন, কবুতরের অনেক সময় আছে ময়লা মাটিগুলো কিন্তু পরিষ্কার করতে হয় না, কিন্তু কবুতরের ক্ষেত্রে পশু পাখির ক্ষেত্রে কিন্তু রোগ জীবাণু ক্ষেত্রে অনেকটা বেশি বাসা বাঁধে। সেই জন্যে যদি এই ডালাটা করা হয় তাহলে সহজে কিন্তু কবুতরের বিষ্ঠাগুলো পরিষ্কার করতে পারবে। তার জন্য এটা এইভাবে করা। আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। তো আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন।
ওই তোর বাদাম বেচা।
আর এইদিকে যে জিনিসগুলো রয়েছে, এই যদি মুখটা যদি বলেন, মুখটা আমি কতটুকু সেটা বলে দিচ্ছি। মুখটা করেছে একুশ, একুশ ইঞ্চি, এই মুখটা করেছে একুশ ইঞ্চি। এই দিক দিয়ে কবুতর যদি মনে করেন কেউ ছেড়ে পালন করবেন তাহলে পরে যদি ছেড়ে দেন তাহলে পরে কিন্তু যে কোনো জায়গায় উড়ে যাবে, উড়ে গিয়ে চারণ ভূমিতে চড়ে আবার ফের কবুতরগুলো ঠিক তার বাসস্থানে এসে তারপরে ইয়ে করবে। আর নিচে আমরা যেটা করেছি, নিচে করেছি আমাদের এখানে হচ্ছে যারা কোয়েল পাখি আছে, কোয়েল পাখি রাখলে কোয়েল পাখি, আবার অনেক সময় আছে মুরগি, এগুলার জন্য আপনারা কিন্তু এখানে খুব সহজে কিন্তু আহ লালন পালন করতে পারবেন। তো এই জিনিসগুলো কিন্তু আবার অনেকে বলতে পারেন ভাই এইভাবে কি মাটির উপর থাকবে? আসলে না ভাই, মাটির উপর থাকবে না। এই মাটি ছাড়া আমরা চার ফিট মতো উঁচা করব ইট দিয়ে। উঁচা করার পরে তার উপরে আমরা এই খাঁচাটা রেখে তারপরে এগুলা লালন পালন করব। তো
আমাদের এই ঘরটি তৈরি করতে খরচ হয়েছে পাঁচ হাজার টাকা। তো এক এক অঞ্চলে কাঠ ভেদে এই ঘরের দাম এবং কাঠ কী রকমের দিচ্ছে সেই অনুযায়ী দামটি নির্ভর করে। আর এই ভিডিওটি তৈরি করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের তিনে সেপ্টেম্বর। আজকেই তৈরি করে আজকেই ভিডিওটি আপলোড দেওয়া হলো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা হয়তো বা ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।